ওমা, তুমি কেন আমায় ছেড়ে এভাবে চলে গেলে? আজকে যদি তুমি বেঁচে থাকতে তাহলে আমাকে এত অত্যাচার সহ্য করতে হতো না। বাবা বলতো সৎমা নাকি ভালো হয়, কিন্তু এই মা তো সারাদিন আমাকে ধরে মারে। তোদের জ্বালায় শান্তি মতো একটু ঘুমোবো তারও কোনো জো নেই। আমার গাছের নিচে বসে কে এমন কাঁদছিস রে? আজকে যদি তোর ঘাড় মটকে না খাই তাহলে আমার নামও ডাকিনি শাকচুন্নি না। এখন সৎমা আমাকে বলেছে তাল গাছ থেকে তাল পেড়ে পিঠা বানাতে, কিন্তু আমি তো তালের পিঠা বানাতে জানি না। আর তাল পারবই বা কিভাবে? তাল গাছ তো অনেক উঁচু। সৃষ্টিকর্তা আমাকে একটু সাহায্য করুন, তা না হলে আজকে মা আমাকে মেরেই ফেলবে। হাও মাও খাও, মানুষের গন্ধ পাও। এই এখনই আমার সামনে আয়, দেখি তুই কে, এভাবে গাছের নিচে বসে কেন কাঁদছিস? আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি আর কখনো তোমাকে বিরক্ত করতে আসবো না। আমি জানতাম না এই গাছে তুমি থাকো। তুই তো আমার কাঁচা ঘুম নষ্ট করে ফেললি। এবার বল শুনি, তোর সমস্যা কি? আর বলো না শাকচুন্নি, আমার ঘরে না সৎমা রয়েছে, সারাদিন শুধু আমার গায়ে হাত তোলে। এখন বলছে তাল গাছ থেকে তাল পেড়ে আনতে আর পিঠা বানাতে। আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে এত ভাবার কিছু নেই। আমি তোকে তাল পেড়ে এনে দিচ্ছি আর তোকে একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি, এটা বললেই তোর পিঠা হয়ে যাবে। তোমাকে অনেক ধন্যবাদ শাকচুন্নি, তুমি আমাকে অনেক সাহায্য করলে। আজকে তোমার জন্যই হয়তোবা আমি সৎমার মায়ের মার থেকে বেঁচে গেলাম। আর শোন মেয়ে, কোনো সমস্যায় পড়লে আমার এখানে চলে আসবি। এরপর শাকচুন্নি বাতাসে মিলিয়ে গেল আর মিনা তাল নিয়ে তার বাড়িতে চলে গেল। ও আমার বাবু সোনা, কোথায় গেলি তুই? তাড়াতাড়ি এদিকে আয়, তোর জন্য অনেক মজার মজার খাবার বানিয়েছি।
উফ, এত বিরক্ত করো না তো। আমার যখন ক্ষুধা লাগবে আমি নিজেই খেয়ে নেব। এখন দয়া করে খাবারগুলো রেখে দাও, আমার এখনো ক্ষুধা পাইনি।
খাবার রেখে দেওয়ার জো আছে। সতীনের মেয়েটা কখন বাইরে থেকে চলে আসবে তার কোনো ঠিক নেই, এসেই চুরি করে খেয়ে ফেলবে। তোর জন্য কত কষ্ট করে খাবারগুলো বানালাম।
কতবার তোমাকে বলেছি ওকে এই বাড়ি থেকে বের করে দাও। বাবা তো বাণিজ্যে গেছে, বাবা ফেরার আগেই ওকে যেভাবে হোক বাড়ি থেকে তাড়াতে হবে আমাদের।
আর বলিস না বাবা, আজকে ওকে তালের পিঠা বানাতে বলেছি। আমি জানি ও তালের পিঠা বানাতে পারবে না। এরপর ওকে এমন মার দেব দেখবি ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। এই সুযোগটাই আমরা কাজে লাগাবো।
কি রে, তুই এখানে? তোকে তো বললাম তাল আনতে আর তাল দিয়ে পিঠা বানাতে। এই তো দেখো মা, আমি তোমার জন্য তাল পেড়ে নিয়ে এসেছি। এটা দিয়ে আজকে তুমি পিঠা বানাও। আমি তো জানি না কি করে পিঠা বানাতে হয়, আমি কোনোদিনও এরকম পিঠা বানাইনি। বললেই হলো, পিঠা বানাবি না? পিঠা কিভাবে বানাবি তা আমি জানি না। তোকে আজকে তালের পিঠা বানাতেই হবে, তা না হলে আমি বাড়ি থেকে তোকে বের করে দেব। না মা, এমনটা করো না, বাবা তো বাড়িতেই নেই। তুমি যদি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দাও তাহলে আমি কোথায় যাব বলো? তোমরা ছাড়া আমার তো এই পৃথিবীতে আর কেউ নেই। তালের পিঠা আমি কোনোদিনও বানাইনি। আদিক্ষেতা, পিঠা বানাবি না বললেই হলো? আমি আর একটা কথাও শুনতে চাই না, তোকে পিঠা বানাতেই হবে। মাগো, তুমি যাওয়ার সময় কেন আমাকে সাথে করে নিয়ে গেলে না? এখন আমাকে বলো কিভাবে এই পিঠা বানাবো? কখনো তো তালের পিঠা বানাইনি। আমি বরং সেই শাকচুন্নি শিখিয়ে দেওয়া মন্ত্রটা বলে দেখি পিঠা তৈরি হয় কিনা। সং রং রং রং, তালের পিঠে তৈরি হ। আরে বাহ, কত সুন্দর পিঠা তৈরি হয়ে গেল। যাই, এটা গিয়ে মাকে দেখাই, হয়তোবা মা আমার উপর অনেক খুশি হবে। কি রে হতচ্ছাড়ি, কয়েকটা তালের পিঠা বানাতে তোর এত সময় লাগে? এখনই তালের পিঠা তৈরি কর, আমার অনেক ক্ষুধা লেগেছে। এই দেখো মা, আমি তোমার জন্য তালের পিঠা তৈরি করেছি। এই হতচ্ছাড়ি আবার তালের পিঠা কিভাবে বানালো সেটাই বুঝতে পারলাম না। ভেবেছিলাম তালের পিঠায় ছুতোয় ওকে বাড়ি থেকে বের করব। যাই হোক, পিঠাগুলো তো ভালোই বানিয়েছে, খেতেও মনে হয় দারুণ হয়েছে। আজকে আমি আর আমার ছেলে মিলে সবগুলো পিঠা মজা করে খাবো। হয়েছে হয়েছে, তোকে আর এই পিঠা খেতে হবে না, আমি বরং আমার জন্য পিঠাগুলো নিয়ে যাই। মা গো, কত কষ্ট করে তালগুলো পেড়ে এনে পিঠাগুলো বানালাম, আমাকেও দুটো পিঠে দাও, খেয়ে দেখি কেমন হয়েছে। আহারে, লোভ দেখে বাঁচি না, তালের পিঠা দেখে জিভে জল চলে এসেছে। লোভী মেয়ে কোথাকার! আর একটা কথা বললেই তোকে বাড়ি থেকে বের করে দেব। এরপর মিনার সৎমা তাকে নাকি একটা পিঠাও খেতে দিল না। তারপর সবগুলো পিঠা নিয়ে সেখান থেকে চলে গেল। আজকে মা বেঁচে থাকলে আমাকে কত আদর করে পিঠা বানিয়ে খাওয়াতো, আর আমি নিজে পিঠা।